প্রিয় দেশবাসী, আমরা বহুত জায়গায় ভুল ডিসিশন আমরা করে আছি। প্রত্যেকটা ডিপার্টমেন্টে, প্রত্যেকটা কাজে আমরা ভুল ডিসিশনে আছি। এখন আপনারা বলতে পারেন, কিসের ভুল ডিসিশন? প্রথম অবস্থা হলো, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআন দিয়েছে কোরআন অনুসরণ করার জন্য এবং কোরআন বুঝার জন্য, কোরআন পালন করার জন্য। কিন্তু আমরা কোরআনকে অনুসরণ করছি না, আমরা অন্তরে পালনও করতে পারছি না। দ্বিতীয় কথা আসছে, আমরা বলি টাকা দিয়ে দুনিয়াতে সব পাওয়া যায়। আচ্ছা বলেন তো, টাকা দিয়ে কি দুনিয়ার থেকে আপনি যার একটা সন্তান হয় না, এত অনেকগুলো টাকা খরচ করে একটা সন্তান পেতে পারবেন? এই কথাটা কেমন হবে? সন্তানের মালিক হতে পারবেন? পারবেন। আল্লাহর দান, এগুলো আমরা কেন স্বীকার করি না? আচ্ছা বলেন তো, এই যে প্রত্যেক মিনিটে 84 বার, 85 বার, 90 বার নিঃশ্বাস নিচ্ছে, অক্সিজেন নিচ্ছে, বাতাস খাচ্ছে, এটা কি টাকা দিয়ে আপনার কি সম্ভব? কত টাকার মালিক হয়েছেন আপনারা? কত টাকা ইনকাম করেন? এই অক্সিজেন কিভাবে গ্রহণ করেন? সম্ভব? পারবেন। আচ্ছা বলেন তো, আপনার ইজ্জত চলে গেলে টাকা দিয়ে কি ইজ্জত ফিরে পাবেন? টাকা তো রাস্তাঘাটের ছেলে মেয়েরাও কামাই করে, ইনকাম করে। ওরা কি রাস্তার মানুষ না সমাজের মানুষ? সবাই বলে রাস্তার মানুষ, এমন নোংরাভাবে একটা ব্যবহার করে, নোংরা মানুষ। এটা সমাজে কখনো, কখনোই না। সমাজে এত নোংরা হওয়ার পরও রাস্তার মেয়ে ছেলেকে নোংরাই মনে করে। এরা সমাজে কখনোই দাম পায় না। যারা জানে, যারা রাস্তায় ইনকাম করে, তাদেরকে কখনোই আমাদের সমাজে দাম দেয় না। টাকা দিয়ে কি সব কিছু হয়? টাকা কি করবে? আরে আপনি ইনকাম করলেন, টাকা ইনকাম করে কি করলেন? একটা ফ্যাক্টরি করলেন, একটা ফ্যাক্টরি আল্লাহর রহমত নাই আপনার উপর, জ্বলে গেল, কি করবেন? টাকা চলে যাবে। একটা গাছ লাগালেন, বড় করলেন, ফল ফ্রুট আসবে, আল্লাহ ফল দিল না, কি করবেন? আপনার টাকা সব চলে গেল। আপনি অসুস্থ হয়ে গেলেন, আপনার একটা কিডনি নষ্ট হয়ে গেল, এই টাকা দিয়ে কি কিডনি বলতে পারবেন ট্রান্সফার করা যায়? সব ট্রান্সফার একত্র হয় না। আল্লাহ রহমত না থাকলে এই ট্রান্সফার ব্যর্থ হয়ে যাবে। আমরা সবসময় মালিকের আশা করব, টাকা দিয়ে সব পাওয়া যায়, টাকা দিয়ে বাঘের চোখ মিলে যায়, এই ধরনের কথা বলে। এটা অ্যাকচুয়ালি একটা শয়তানি কথা। এটা শয়তান এলো টাকাকে বড় মনে করে, আল্লাহকে ছোট মনে করে, টাকার উপর নির্ভর করে চলার জন্য শয়তান আমাদের একটা কুপরামর্শ দিয়েছে। তাই আমি সকল ভাইদেরকে বলবো, শয়তানের কুপরামর্শ যাতে আমরা না শুনি। অনেক ভালো কথার ভিতর দিয়ে শয়তান আমাদের ইমান লুট করে, বা ইমানের শয়তান তো লুট করতে পারে না, শয়তানের কথার উপরে আমরা লোভে পড়ে যাই, যুক্তি তর্ক আসে, ওই যে কত সুন্দর কথা, টাকা দিয়ে সব পাওয়া যায় না, এটা শয়তানি কথা। এই যে মীরজাফর, মীরজাফর এটা শয়তানি, এই শয়তানের নাম ওইটা মীরজাফরে আসছে। শয়তান বলে তোমার মা বাবার কথা শুনিও না, মানে মা বাবা হইলো আল্লাহ রাসুলের পার্টনার দুনিয়াতে মা বাবা নিয়েছে। মা বাবার কথা না শুনলে আল্লাহ রাসুলের কথা শোনা যাবে না। আল্লাহ নিজে বলেছেন, যেই সন্তান মা বাবার কথা শুনবে না আমি তাকে ভালোবাসি না। তাহলে শয়তানের কাজ কি? আল্লাহ ভালো না বাসার জন্য শয়তান যেভাবে আপনাকে ফিরে রাখার জন্য আপনাকে একটা না একটা কিছু করে রাখবে। আমাদের এই যে বোল্ড ডিসিশন, আমরা যদি নিজেরা না শুধরাই তাহলে আমরা কি কখনো শুধরাতে পারবো? আমরা তো লোভের মধ্যে পড়ে গিয়েছি। কেন লোভের মধ্যে পড়ে যাব? আমাদের মালিক আছে, মালিকই সবকিছু করবে না। আমরা আর এই প্রয়োজন, আমার যেটা যেটা যখন যা প্রয়োজন এটা তো আল্লাহ আমাকে দেবে। আমাকে কত নিয়ম কানুন দিয়েছে আল্লাহ, নিয়ম ভাবে চলবো, আল্লাহ আমাকে দেবে। সোজা হিসাব, এখানে এত এত কিছু চিন্তা করার দরকার নেই। আমরা এই ভুল ডিসিশন থেকে আমরা যদি বেরিয়ে নিয়ে আসি, তাহলে আমরা সারা জীবন ভুলে যেতে হবে, দুনিয়া থেকে ভুল করে যেতে হবে। এই ভুলের মার্শাল হাসরের মাঠে আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার থেকে নেবে। আপনি কি প্রস্তুত আছেন? হাসরের মাঠে দিতে পারবেন? যদি আল্লাহ বলে যে তোমাকে যে আমি সুস্থ রেখেছিলাম, তোমাকে টাকা দিয়ে সুস্থ রেখেছিলাম, তোমার ইজ্জত আমি ঠিক রেখেছিলাম, তোমাকে সন্তান দিয়েছি, সম্পদ দিয়েছি, এখন আমাকে টাকা দিয়েছিলেন, উত্তর দিতে পারবেন তো? পারবেন। তাই আগে থেকে প্রস্তুত নেন, এখনো সময় আছে, আমরা আজকেই তওবা করে ফেলি, আমরা সব লোভ লালসা ছেড়ে দিই। এটি আমাদের একটা মানুষের প্রয়োজন। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আসসালাম।